নমস্কার বন্ধুরা, Ashar kitchen-এ সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো কুলেখাড়া শাকের এক অনবদ্য রেসিপি। তো অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখে নিন কিভাবে বানিয়েছি এই কুলেখাড়া শাকের রেসিপি। আসুন দেখিয়ে দিই। তো কুলেখাড়া শাক আমরা সবাই খাই, কিন্তু যখন কোনো শরীর খারাপ হয় দেখবেন আমরা অসুস্থ থাকি, তখন এই কুলেখাড়া শাকটা আমরা সেদ্ধ করে খাই। আর বাচ্চারা তো একদমই খেতে চায় না। বাচ্চারা যাতে খেয়ে নেয় সেই জন্য আজ আমি বানিয়ে দেখাচ্ছি কুলেখাড়া শাকের রেসিপি। আমরা সেদ্ধ করে কুলেখাড়া শাকের যখন জলটা খাই তখন কিন্তু একটু কষা লাগে, প্লাস তেতো লাগে। বাচ্চারা খেতে চায় না, এমনকি আমরাও খেতে চাই না। তো এমনভাবে বানাবো যাতে বাচ্চারা কি আমরাও চেটে পুটে খেয়ে নিই, যাতে না খারাপ লাগে, স্বাদ পুষ্টিগুণ সব কিছু বজায় থাকে। তো দেখে নিন আমি কিভাবে বানিয়েছি। প্রথমে মার্কেট থেকে কুলেখাড়া শাকগুলো কিনে এনেছিলাম। এখানে কুলেখাড়া শাক একটু কম দাম, 10 টাকায় 3টে আঁটি দেয়, কখনো কখনো 4টেও দেয় একটু বেলা করে মার্কেট গেলে। তো আমি 3টে কুলেখাড়া শাক নিয়ে এসেছি 10 টাকাতে। তো কুলেখাড়া শাক খেলে কী হয় আগে বলে দিয়ে, যদিও সবাই জানেন, কুলেখাড়া শাক খেলে রক্ত হয়। যখন অসুস্থ থাকি তখন কুলেখাড়া সেদ্ধ ঝোল, কুলেখাড়া সেদ্ধ করে গ্লাসে করে জল আমরা কিন্তু সবাই খেয়ে থাকি। মা কিন্তু আগে বানিয়ে দিত, এখন বড় হয়ে গেছি, শ্বশুর বাড়িতে রয়েছি, এখানে বানাচ্ছি খাবার। তো এখন আমরা বানিয়ে দেব বাচ্চাকে, যাতে বাচ্চা রক্ত হয়। তো দেখুন কিভাবে বানিয়েছি। কুলেখাড়া শাকগুলোকে ভালোভাবে কিন্তু বেছে নিতে হবে, যেহেতু এগুলো নালিতে ড্রেনে না, অ্যাকচুয়ালি যেহেতু নালিতে হয়, জলে হয়, পুকুরে হয়, সেখানে নিচের পাতাগুলো শ্যাওলা জমে থাকে আর দেখবেন যে নিচের পাতাগুলোতে পোকা লেগে থাকে। সেই জন্য ভালোভাবে কিন্তু কুলেখাড়াগুলো বেছে নিতে হবে। আর কি কুলেখাড়া ডাঁটাগুলো কিন্তু ফেলা চলবে না, ওই ডাঁটাগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর ওগুলো কড়াতে সেদ্ধ করে ওই সেদ্ধর জলটা কিন্তু সবজিতে ইউজ করতে হবে, তাহলে কিন্তু সব কিছু পুষ্টি বজায় থেকে যাবে। কুলেখাড়া শাকগুলো ভালোভাবে বেছে নিয়ে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এগুলো ভালো করে ধুয়ে নেব এবং একটা ঝুড়িতে জল ঝরার জন্য ছেড়ে দেব। একটা বাউল নিয়েছি, বাউলে দিয়েছি মুসুরের ডাল, হাফ বাউল দিয়েছি মুসুরের ডাল, যেটা আমি 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়া বসিয়ে গ্যাস অন করে মুসুরের ডালটা দিয়ে দিয়েছি। হাফ বাউল মুসুরের ডাল দিলে 1 বাউল দেব জল। জলের পরিমাণ বেশি দিলে কিন্তু ডাল হয়ে যাবে, সেই জন্য পাতলা ডাল বানাচ্ছি না, আমি সবজি বানাবো, গ্রেভি বানাবো, সেই জন্য জলটা পরিমাণ অনুযায়ী দেব। গ্যাসটা মিডিয়াম টু লো রাখবো। তারপর ছেড়ে দেবো বয়েলের জন্য। এদিকে আমি পেঁয়াজ, আদা, রসুন ছাড়িয়ে নিচ্ছি। 5 থেকে 6 কোয়া লাগছে রসুন, আর লাগছে এক টুকরো আদা আর একটা পেঁয়াজ। পেঁয়াজটা টুকরো টুকরো করে কেটে নেব, আদা রসুনটা আমি কুড়ে নেব। এবার ডালটা দেখব কতটা সেদ্ধ হয়েছে। ডালটা কিন্তু 75% বয়েল হয়ে গেছে, জলটা কিন্তু শুকিয়ে গেছে। এবার আমি এটা একটা পাত্রে ঢেলে নেব। এবার গ্যাস অন করে আবার আমি কড়াটা বসিয়ে দেব। কড়াতে দেব সর্ষের তেল 2 চামচ। তেল যখন গরম হয়ে গেছে 5 ফোড়ন দেব আর দেব একটা শুকনো লঙ্কা। যখন ভাজা হয়ে গেছে তখন দেব কুচানো পেঁয়াজ একটা। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে ভেজে নেব। তাতে দেব কুড়ে রাখা রসুন আর কোরানো আদা। প্রথমে রসুনটা দেব, রসুনের গন্ধটা যখন চলে যাবে তখন দেব কোরানো আদা। আদাটা আমি হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। যখন আদা, রসুন, পেঁয়াজ সব কিছু ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দেব ধুয়ে রাখা কুলেখাড়া শাক। কুলেখাড়াটা দিয়ে দেব। দিয়ে আমি দেব সামান্য নুন। সামান্য নুন দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব গ্যাসটা স্লিম করে। এবার দিয়ে দেব, যেহেতু আমি ডালে নুন দিয়েছিলাম, নুনের পরিমাণটা কিন্তু দেখেই দেব সামান্য একটু। এবার আমি এখানে দেব সামান্য একটু কালারের জন্য হলুদ গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো টেস্টের জন্য, আর ধনে গুঁড়ো সামান্য একটু। তারপর নেড়ে চেড়ে আমি একটা প্লেট চাপা দিয়ে রেখে দেব কুলেখাড়াটা যতক্ষণ না সেদ্ধ হয়, অর্থাৎ 5 থেকে 7 মিনিট গ্যাসটা স্লিম করে। শাক যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি ঢাকনাটা খুলে নেব। এবার দিয়ে দেব ডিম। আপনাদের চয়েস, এটা দিতেও পারেন, স্কিপ করতে পারেন। আমার ছেলে ডিমটা পছন্দ করে না, তাই আমি সবজির সাথে গ্রেভির সাথে বানিয়ে দিই, ও বুঝতে পারে না কি রয়েছে। ডিমের টেস্ট, ডিমটা দেওয়ার পরে টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। কুলেখাড়া, ডিম সব কিছু পুষ্টি, প্রোটিন সব কিছু এখানে থাকছে। রক্ত হবে, প্রোটিনও রয়েছে, সব রয়েছে। তো ডিমটা আমি সাইড দিকে দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব, আর কোনো মশলা দেব না। যখন ডিমটা শুকিয়ে যাবে তখন আমি দিয়ে দেব এখানে সেদ্ধ করে রাখা ডাল। ডালটা দিয়ে আমি সামান্য জল দিয়ে দেব, অর্থাৎ গ্রেভির জন্য। আর আমার কিচ্ছু লাগছে না।
সেই জলটাই দেবো যেই জলটা আমি কুলেখাড়ার ডালগুলো সেদ্ধ করে আলাদাভাবে রেখেছিলাম, সেই সামান্য জল 1 কাপ, ওটা দিয়ে নেড়ে চেড়ে ব্যাস গ্যাসটা বন্ধ করে দেব। দেবো সামান্য একটু স্বাদের জন্য চিনি, সামান্য একটু গরম মশলা আর হাফ চামচ দেবো ঘি। তারপর নেড়ে চেড়ে চাপা দিয়ে রেখে দেবো। গরম গরম ভাত বা রুটির সাথে সার্ভ করব কুলেখাড়ার সবজি। কুলেখাড়া ডাঁটা বা শাকের সবজি কেমন হলো অবশ্যই বলবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেল সাবস্ক্রাইব।